পাহাড় নির্বাচন যত এগিয়ে আসছে, ততই বাড়ছে রাজনৈতিক উত্তাপ। এডিসি নির্বাচনের আগে নিজেদের সাংগঠনিক শক্তি আরও মজবুত করতে মাঠে নেমেছে রাজনৈতিক দলগুলি। তারই অঙ্গ হিসেবে আজ শান্তির বাজার মহকুমার কুয়াইফাং বাজারে প্রকাশ্য সাংগঠনিক সভা করল তিপ্রা মথা দল। আজকের এই প্রকাশ্য সভায় উপস্থিত ছিলেন তিপ্রা মথা দলের সুপ্রিমো মহারাজা প্রদ্যুৎ কিশোর দেববর্মন, প্রাক্তন বনমন্ত্রী মেবার কুমার জমাতিয়া, এমডিসি দেবজিৎ ত্রিপুরা, দক্ষিণ zonal joint chairman Harendra Reang সহ দলের অন্যান্য নেতৃত্ব। সভাকে কেন্দ্র করে কুয়াইফাং বাজারে দলীয় কর্মী ও সমর্থকদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। পাহাড়ের স্বার্থ, অধিকার ও উন্নয়নকে সামনে রেখে সংগঠনকে আরও শক্তিশালী করার বার্তা দেওয়া হয় এই সভা থেকে। রাজনৈতিক মহলের মতে, এডিসি নির্বাচনের আগে তিপ্রা মথার এই সভা পাহাড়ের রাজনীতিতে নতুন মাত্রা যোগ করল।
Thansa, thansa rakho. Script. এই দিন আমি শুনেছি আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী, সম্মানীয় মুখ্যমন্ত্রী, আমি ওনার আদর করি, বা যে বক্তব্য উনি বলেছে আমি কেউ দিন অ্যাকসেপ্ট করতে পারে না। ইংলিশ এই রাজ্যতে, এই দেশে শাসন করেছে, এদিকে রোমান স্ক্রিপ্ট হবে না, আলাদা স্ক্রিপ্ট নেও। তো তুমি মন্ত্রীর ছেলে ইংলিশ মিডিয়াম স্কুলে যায়, এমএলএ এর ছেলে ইংলিশ মিডিয়াম স্কুলে যায়, আর আমাদের তিপ্রাসা বাঙালি মিডিয়াম স্কুলে যাবে, কেউ দেন আমি স্বীকার করতে পারে না। ठीक बोल रहे हैं? ठीक बोल रहे हैं ना? दिल का बात बोल रहे हैं ना? तो परिवर्तन करना है कि नहीं? परिवर्तन करना है कि नहीं? कलसी से, वीरचंद्र कलसी से परिवर्तन करना है कि नहीं? करना है तो कौन करेगा? नहीं, तिपरासा करेगा।